জলঙ্গি পত্রিকা ও সহযোদ্ধা মঞ্চের অক্টোবর দু হাজার পঁচিশের মাসিক সভা কবি শিল্পী সাহিত্যিকদের গরিমাময় উপস্থাপনায় সুসম্পন্ন হল।
ছাব্বিশে সেপ্টেম্বর। বাঙালির আলোকবর্তিকার দিশারি।
শুভ বিজয়া সম্ভাষণ জানিয়ে দশই অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার উত্তর কলকাতা বেলগাছিয়ার টেম্পল ভিউ অ্যাপার্টমেন্টে সংস্থার প্রাণ প্রতিমা চিন্ময়ী বিশ্বাস ও কর্ণধার রামপদ বিশ্বাসের আয়োজনে সমৃদ্ধ হওয়ার মতন একটি সাহিত্য সংস্কৃতি সন্ধ্যা উপভোগ্য হয়ে উঠল। চিন্ময়ী বিশ্বাসের মঙ্গলাচরণ দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। একে একে উপস্থিত কবি সাহিত্যিক শিল্পীগণ তাদের সুনিপুণ উপস্থাপনা রাখেন। মান্যগণ্যদের মধ্যে উপস্থিত ছিলেন বসন্ত পাল, রামপদ বিশ্বাস, শ্যামল কুমার দাস, কামাখ্যারঞ্জন দাস, সুদীপা সাহা, অজন্তা আঢ্য, বাসুদেব দাস, রাধেশ্যাম দাস ও অনুরাধা হালদার প্রমুখ। সাংবাদিক উপস্থাপক সঞ্চালক প্রদীপ কুমার সেনের গরিমাময় সঞ্চালনায় অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। তরুণ বিশ্বাস ও প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন।
কুলীন প্রথা বন্ধ করতে বদ্ধপরিকর ছিলেন। শিক্ষাক্ষেত্রে আধুনিকতা আনতে তাদের সাংখ্য বেদান্তের পরিবর্তে ছেলেদের পাশ্চাত্য দর্শন শিক্ষার দিকে মনোনিবেশ করাতে বলতেন। কুসংস্কারাচ্ছন্ন হিন্দু সমাজের গোড়া ধরে বাবা বাসুদেবদা আসবে।
শুভ সম্মিলনী জানাই প্রীতি আজ সবারে।
সহযোদ্ধা মঞ্চ মাসিক সভা আজকে বিজয়া সম্মিলনী পালন করলেন, তার সঙ্গে জলঙ্গি পত্রিকা যৌথভাবে। আর এই সম্পর্কে এখানকার নেত্রী অবশ্যই মানে কি এই পত্রিকার সম্পাদিকা চিন্ময়ী বিশ্বাস তিনি আছেন। তিনি আজকের এই অনুষ্ঠান সম্পর্কে একেবারে ছোট্ট করে যদি দু লাইনে বলেন, কি বলবেন?
নমস্কার, সবাইকে ধন্যবাদ। আসলে আমরা প্রতি মাসে সভাটি করে থাকি, আর বিজয় সম্মেলন পালন করতে পেরে খুব আনন্দ অনুভব করছি। যারা এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রদীপদাকে তো আরো বেশি করে ধন্যবাদ জানাতে হয় যে তিনি সবসময় আমাদের পাশে থাকেন।
ঠিক আছে।
শীতম আবির্মায়েধি বেদস্য মতানিষ্ঠ সুতং মেধা প্রভাসিনম তানেন অধীতেন অহোরাত্রান সংদধামি ঋতুং বধিষ্যামি সত্যং বদিষ্যামি।
শুভ বিজয়া। অশেষ ধন্যবাদ।
তন্মা বক্তু তদাত্মা বতু অবতু মাম অবতু বক্তারম অবতু রক্তারম। এটি কথনী কোষ কথনী উপনিষদ উপনিষদ থেকে পাঠ হল। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মামৃতঙ্গময়। শান্তি শান্তি শান্তি। সেথায় আপন আমার বিশ্ব সাথে যোগে যে ঠাই বিহার, সবার পানে যেথায় বাহু পসার, সেইখানেতে প্রেম জাগিবে আমার। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে, সবার তুমি আনন্দ ধন হে প্রিয়। আনন্দ সেই আমার বিশ্ব সাথে যোগে যেথায় বিহার।